মুশফিকুর রহিমকে বলা হয় মিস্টার ডিপেন্ডেবল, কিন্তু তিনি কি আসলে দলের ক্রাইসিস মুভমেন্টে নির্ভরতার প্রতীক হতে পারছেন, বা তিনি কি দলকে ক্রাইসিস মুভমেন্টে দলের হাল ধরতে পারছেন? দেখেন, জিম্বাবুয়ের সঙ্গে মুশফিক যে দৃষ্টিকটু বাজে শট খেলে আউট হয়েছেন মাত্র 4 রানে, তারপর কিন্তু আবারও এই প্রশ্নটা উঠেছে এবং ওঠা কিন্তু খুবই স্বাভাবিক, কারণ টেস্টের লাস্ট 11টা ইনিংসে মুশফিকের ব্যাট থেকে কোনো 50 আসেনি। তো মুশফিককে নিয়ে যদি আবার সমালোচনা করা হয়, তখন তিনি আবার বলে বসেন যে তিনি অনেক ভোরবেলা উঠে হার্ডওয়ার্ক করেন, পরিশ্রম করেন, পেইন কিলারের কথা বলা হবে, অনেক কথা কিন্তু বলা হবে, তিনি হচ্ছে সমালোচনা নিতে পারেন না। বাট এইরকম একটা অভিজ্ঞ একটা ক্রিকেটার যখন দলের ক্রাইসিস মুভমেন্টে হাল ধরতে পারবেন না, তখন আসলেই এই 38 বছর বয়সে এসে টেস্ট ক্রিকেট খেলার মতো ফিটনেস মুশফিকের আছে কিনা, এবং তিনি আসলেই টেস্ট টিমেও আর দলে তিনি জায়গা ডিজার্ভ করেন কিনা, এই প্রশ্ন ওঠা কিন্তু খুবই স্বাভাবিক। আশা করি টি-20 ওয়ানডের মতো মুশফিক তার টেস্ট ক্যারিয়ার নিয়েও সঠিক সময়ে এসে সঠিক সিদ্ধান্তটাই নেবেন।